ভিতরে আসতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ, প্রবেশ কর প্রবেশ কর।
May I come in, sir?
Yes yes coming. আচ্ছা, আমি আজকে তোদেরকে দুইটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা দিবি তো?
কি প্রশ্নের উত্তর স্যার?
প্রশ্নের উত্তর বলতে কি, তোর নাম যে বিটকেল কে রাখছে, আর বিটকেলের অর্থ কি?
স্যার, আমি শুনছি ছোটবেলা আমার দাদু আমার নাম রাখছে বিটকেল। কারণ কি, আমি খালি ছোটবেলায় খালি বিটের রস খাইতাম। বিটের রস খাইতে খাইতে আর আমি বড় হয়েছি। আমি দুধ টুধ কিচ্ছুই খাই নাই, খালি বিটের রস খাইতাম। তখন যখন আমার অন্নপ্রাশন হইল, তখন আমার নাম দাদু কইল এটার নাম বিট খেলে দিতে হইব। তারপরে আস্তে আস্তে আমি বড় হই। বড় হওয়ার পরে আমার নামটা বিট খেলে রেখে দিল দাদুয়ে। তারপরে আস্তে আস্তে যখন আমি বড় হই, একটু দুষ্টামি টুষ্টামি করছি, মজা করতে আমি ভালো পাই। তখন দাদু কয়, হ্যাঁ ওর নাম যে বিটকেল আমি শখে রাখি নাই, ওর নাম বিটকেল রাখছি এমনি নি, এত বিটলামি করে। হ্যাঁ, এখন উপযুক্ত নামই হইছে তার নাম বিটকেল। বিটকেল নামেই সবাই পরিচিত হইল। হ্যাঁ, এখন সবাই রাস্তাঘাটে আমার দেখলে কয় আপনার নাতিটা যে ফাজিল। হ্যাঁ, তখন নামটা যে দিছে বিটকেল একবারে ঠিক করে।
হ, এইটা হইল তোর কাহিনী। আচ্ছা আচ্ছা, এ তো ভালোই বেশ বুঝলাম, তোর দাদুটা ভালোই নাম দিছে বিটকেল। আচ্ছা, তোরটা তো হইল, তখন আমি জিজ্ঞেস করুম রসময় রে, তোর নাম রসময় কেন দিল?
স্যার, আমার নাম রসময় হইল কেমনে? আমি শুনলাম আমার ঠাকুমা তো স্বর্গে বাস করতেছে এখন, ঠাকুমা আমার নাম রেখে গেছে রসময়। রসময় কেন রাখছে? আমি খালি রসমালাই খাইতাম আর মিষ্টি জাতীয় রস জাতীয় যেমন খেজুর রস, আমের রস, তালের রস, কাঁঠালের রস করে খাইতো। ছোটবেলায় আমি খুব ভালো পাইতাম। আর রস ছাড়া, রসের খাওয়া ছাড়া আমার অন্য কিছু মুখে কিচ্ছুই রুচত না। আমার সবচেয়ে রসের জিনিসই ভালো লাগে, যেমন আমি রসগোল্লা, তারপরে লালমোহন, ম্যাগি, রসের রসের খাওয়া লাগে। সেখানে চিকেন চপ, চিকেন চাউমিন, এগুলা খুব খেতে ভালো পাই। ছোট থেকে আমি এখন পর্যন্ত যত ফাস্ট ফুড আর ইয়ে খাই, রসের রসে রসমালাই, রসমালাই তো আমার একবারে ফেভারিট। আমারে এক বিয়া বাড়িতে রসের মলাই দিছিল একটা, আমার কইলাম দূর মশাই আমার দিছেন একটা, একটা খাইয়া কি আমার হইব? আমার নাম হইল রসময়। আমি তো রসায় রসায় খামো আর রসায় রসায় কথাও কমো, আর আপনারা রসায় রসাইয়া রসমালাই দিতে থাকবেন। তখন কয়েক কতটা বাটি খাইতে পারবা। তারপরে আমারে কইল কতটা মানে আপনি যতটা দিতে পারবেন আমি অতটাই খাইতে পারবো। তারপরে বিয়া বাড়িতে কি করলো জানেন স্যার? তারপরে বিয়া বাড়িতে আমারে পঁচিশটা রসমালাই দিল। আমি তো পুরো খাইয়া টুপ টুপ, আর তো খাইয়া আমার তো পুরো, আমি আর অন্য কিছু খাই নাই, খালি রসমালাই খাইছি। এরা তো খাওয়াইতে খাওয়াইতে অবাক মাইনা লাইছে, তুই এত ভালো খাস, একটা পর একটা এনে দিতেছে আর আমি খাইতেছি, টপাত করে খাইলে একটা দেয়, টপাত করে খাইলে। ওরা দিয়ে ঘুরতেই পারে না, ঘুরতে না ঘুরতে একটা শেষ। তারপরে এক লগে গ্লাস যতটা পাবি খা, পঁচিশটা দিয়ে দিলাম। তারপরে খাইতে খাইতে আমার মোটামুটি পেট ভরে গেল। তো ওই আমি শুনলাম আর কি, ছোটবেলায় আমি রসমালাই রসায় রসায় রসমালাই খাইতে ভালোবাসতাম। এদিকে ঠাম্মা ঠাকুমা আমার নাম দিয়ে গেছে রসমালাই।
বেশ ভালো তোদের দুইজনের নাম। আচ্ছা, এখন চুটকিকে ডাকা যায়। আচ্ছা চুটকি, তুই বল তো তোর নামটা চুটকি কেমনে হইল?
স্যার ছোটবেলার থেকে আমার নাম চুটকি রাখছে আমার বাবা, কারণ কি আমার আদর করে চুটকি ডাকতো। এখন আমার ওই নামটাই হয়ে গেছে, সবাই চুটকি চুটকি বইলা খায়। যে কোনো কাজে আমি এক চুটকির মধ্যে করে দিতাম। যেমন কিছু একটা কইলে যেমন একলা জল আইনা দিত, মুহূর্তের মধ্যে আমি আইনা দিয়া দিতাম। তারপরে ছোটবেলা খুব চঞ্চল ছিলাম, চটপটে এদিক থেকে ওদিকে যেতাম, এটা ধরতাম ওইটা ধরতাম, হুম এরকম করতে করতে তারপর দেখতো বড় ভীষণ চঞ্চল, আমি বলে ভীষণ চঞ্চল ছিলাম স্যার।
সে তো বটেই বটেই, তুই তো চঞ্চলই। কখনো তুই ক্লাসের মধ্যে যা করস চঞ্চলামি, মেয়েরা একটা ছেলেরা এরকম করে না, মেয়েরা এত মেয়ে হইয়া তুই যে এত চঞ্চলামি করস।
এই জন্য আমার নাম হইল ছুটকি, বুঝছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। আজকে তো আমার ভালোই লাগলো। তো এই সব সবের নাম কি এগুলা শুন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কিন্তু আপনারা কিন্তু লাইক করেন না। লাইক না করলে ভিডিও আর বানাইতে ইচ্ছা করে না। ভালো ভিডিওটা ভালো হইলো না কি খারাপ হইলো একটু কমেন্ট করে জানাইতে লাগে, তাইলে তো আমরা আরো ছাত্র লোকের আলোচনা করে করে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। ধন্যবাদ সবাইকে, যদিও আপনারা সময় দিয়েছেন আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা পাশে থাকুন, ছোট চ্যানেলটাকে একটু সাহায্য করবেন যাতে বড় করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।